নাগরিক অথবা নাগরিকের ফান্ডামেন্টাল রাইট হচ্ছে যে উনি ভোটাধিকার প্রয়োগ করবেন। বাংলাদেশে দীর্ঘদিন থেকে এটা নিয়ে কথা বলা হচ্ছে, দাবি জানানো হচ্ছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে, তো অবশ্যই বাংলাদেশের ভিতর থেকে অনেক অর্গানাইজেশন এই দাবিটা তুলে আনা হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন সরকার বিভিন্ন ধরনের প্রমিস করার পরেও এটা কার্যকর কোনো ভূমিকা পালন করা হয় নাই। এটার আমি ধরে নেই নিচ্ছি যে এটা রাজনৈতিক সদিচ্ছার অভাব, অথবা যারা ওইখানে জড়িত থাকেন তারা এটাকে আসলে এত জরুরি মনে করেন না, মনে করেন যে এটা একটা আসলে additional work, you don't have to do it or we don't have to do it. বাংলাদেশের বাইরে যারা আছেন দেড় কোটি প্রবাসী, প্রায় টেন পার্সেন্ট সমস্ত পপুলেশনের প্রায় টেন পার্সেন্ট বাংলাদেশের বাইরে। আমি মনে করি এদের মতামত ছাড়া, এদের বক্তব্য ছাড়া, এদের ম্যান্ডেট ছাড়া যে কোনো গভর্নমেন্ট এটা আসলে পরিপূর্ণ গভর্নমেন্টের ম্যান্ডেট হয় না। পাশাপাশি সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই যে জনশক্তি দেশের বাহিরে থাকে, বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে বেশি রেমিটেন্স ওয়ার্ল্ডের পরিসংখ্যানগতভাবে দেখা যায় যে বাংলাদেশিরা বাইরে থেকে সবচেয়ে বেশি কান্ট্রি ওয়াইজ রেমিটেন্স পাঠায়। অতএব একটা দেশের অর্থনৈতিক চালিকা শক্তির অন্যতম স্তম্ভ হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা। তাদের ভোটাধিকারের ব্যাপারে কেন দীর্ঘসূত্রিতা করা হবে, কেন প্রশাসনিক জটিলতার কারণে, কেন রাজনৈতিক জটিলতার কারণে এটাকে বাস্তবায়ন করা হবে না, এটা হচ্ছে বর্তমানের প্রশ্ন। আমরা আশাবাদী হচ্ছি এবং আশাবাদী হয়েছি বর্তমান গভর্নমেন্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে, বিশেষ করে ডক্টর ইউনূস দীর্ঘদিন থেকে দেশের বাহিরে ছিলেন, ডক্টর ইউনূসের গভর্নমেন্টে ক্যাবিনেটে যারা আছেন অনেকেই দেশের বাহিরে ছিলেন। অতএব প্রবাসী বাংলাদেশিদের দাবি, তাদের প্রাণের দাবি, তাদের অনুভূতিগুলো কিন্তু তারা ভালোভাবে বুঝতে পারেন। আমি মনে করি এইটাকে এইখনই এটাকে সমাধান করে ফেলা দরকার।
মৌলিক অধিকারের মধ্যে যেগুলি আছে তার মধ্যে একটি অন্যতম বিষয় হলো ভোটাধিকার। তিনি দেশে থাকেন বা বিদেশেই থাকেন, এই ভোটাধিকার নিয়ে প্রবাসীদের সাথে অনেক দিন যাবৎ মূলাজুলানো হয়েছে। বলা হচ্ছে প্রবাসীরা ভোট দিতে পারবেন, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হয় না। ভোট দিতে গেলে নানা জটিলতার সৃষ্টি হয়। আমরা ইদানিং শুনতে পেয়েছি যে বাংলাদেশ নির্বাচন কমিশন তারা প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার ব্যাপারে প্রক্সি ভোট এবং পোস্টাল ভোটকে প্রাধান্য দিচ্ছেন, কিন্তু আমাদের কাছে এই দুইটার কোনোটাই গ্রহণযোগ্য হচ্ছে না। প্রথমত পোস্টাল ভোট দিতে গেলে অনেক আগ থেকেই তাকে নির্বাচন কমিশনারের কাছে অথবা স্থানীয় রিটার্নিং অফিসারের কাছে লিখতে হয়, ওখান থেকে ব্যালট পেপার আসলে এরপরে ওটাকে সিল মেরে বা ক্রস দিয়ে ওটা আবার পাঠাতে হয়। সেটা অনেক সময় সাপেক্ষ এবং অনেকেই সচেতন নয়। দ্বিতীয়ত তারা প্রক্সি ভোটের ব্যাপারে বলছেন যে একজন প্রতিনিধি মনোনীত করবেন প্রবাসী এবং তিনি যাকে মনোনীত করবেন তিনি সেই ভোটটি প্রদান করবেন তার পক্ষে দেশে, কিন্তু এটাও নিশ্চিত নয়। আমার ভোটাধিকার যে নিশ্চিত হব যে সে আমার মনোনীত ব্যক্তিকে দিয়েছে, সেটা আমি পুরোপুরিভাবে আশ্বস্ত হতে পারছি না। এজন্য এটাকেও আমরা গ্রহণ করতে পারছি না। আমরা মনে করি সরাসরি যদি বিভিন্ন দেশে দূতাবাস আছে, সেই দূতাবাসগুলিতে যদি ভোটের ব্যবস্থা করা হয় তাহলে সেটা সুষ্ঠু প্রয়োগ হবে এবং প্রবাসীরা নিরাপদে তাদের ভোট প্রয়োগ করতে পারবেন, নিশ্চিন্তে তাদের ভোট প্রয়োগ করতে পারবেন।
যদি একটু সংক্ষেপে বলতেন।
আসলে তিপ্পান্ন বছর শেষ হয়ে গেছে, অনেক দাবি, প্রবাসীদের অনেক দাবি, বিমানের সমস্যা, ভোটাধিকার, আইডি কার্ড। কিন্তু যে সরকার আসে, এর আগে বিএনপির সরকার আসছে, আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ দীর্ঘদিন ছিল, সেখান থেকে তো অনেকেই প্রত্যাশা নেয়। কিন্তু বর্তমানে যে একটা আমূল পরিবর্তন, এই পরিবর্তনের পরে কিন্তু একটা সবারই আশায় বুক বাঁধা যে হয়তোবা এই সরকার, এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে কিছু একটা হতে পারে। কিন্তু নিরাশা এখানেও, কারণ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা খুব একটা ভিজিট করে নাই, কিন্তু তিনজন উপদেষ্টা ভিজিট করেছেন। আমরা ধর্ম উপদেষ্টার কাছে সরাসরি একটা স্মারকলিপি দিয়েছিলাম, উনি কথা দিয়েছিলেন যেটা গিয়ে প্রধান উপদেষ্টার ওখানে দেওয়া হবে, দেওয়া হয়েছে। তার আগে এখানে যে হাইকমিশনার ছিলেন, এর আগের হাইকমিশনার, তার মাধ্যমে আমরা বেশ কিছু নেটওয়ার্কিং করেছি, ওনার কাছে স্মারকলিপিও দেওয়া হয়নি। সমমনা যে দলগুলো আছে, সংগঠনগুলো আছে, তাদেরকে নিয়ে বৃহত্তর একটা কর্মসূচি দেওয়ার জন্য, যে যে কর্মসূচি থেকে আমাদের প্রধান উপদেষ্টার কাছে মেসেজটা যাবে যে প্রবাসীদেরকে আর অবহেলা করা চলবে না, প্রবাসীদের যদি এইভাবে অবহেলা করা হয় আমরা এর থেকে আরও কঠোর কর্মসূচি নেওয়ার চিন্তা করব।
Thank you.
গণতান্ত্রিক অধিকার, এই অধিকার আদায়ের জন্য আমরা যারা গ্রেট ব্রিটেনে আছি, কমিউনিটি অ্যাক্টিভিস্ট, আমরা অনেক দিন ধরে কাজ করতেছি যাতে আমাদের ভোট দেওয়াটা সম্ভব হয় বিদেশে বসে, বিদেশের মাটিতে বসে। রিসেন্টলি আপনি জানলে খুশি হবেন, আমরা ভয়েস অফ গ্লোবালের মাধ্যমে, ভয়েস অফ গ্লোবাল বাংলাদেশের মাধ্যমে আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে একটা চিঠি দেওয়া হয়েছে, যাতে উনি নিজে প্রস্তাব দিয়েছেন যে প্রবাসীদের ভোটারের আয়ত্তায় আনা হোক এবং অচিরেই আগামী ইলেকশনটা একটা ভেরি ইম্পর্টেন্ট ইলেকশন, এই ইলেকশনটা মনে রাখার মতো একটা ইলেকশন হবে। এই ইলেকশনের আগে যাতে প্রবাসীরা বিশ্বের যে জায়গায় বাংলাদেশিরা আছে যারা সবাই ভোট দিতে পারে, এই জন্য ডক্টর ইউনূস সাহেব উনি নিজেই এটার প্রস্তাব দিয়েছেন। এবং আমরা অ্যাজ এ ক্যাম্পেইন কমিটি হিসাবে আমরা গ্রেট ব্রিটেনে এখানে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমরা মত বিনিময় করতেছি যে প্রবাসী ভোটাধিকার পরিষদ নামে আমরা একটা অর্গানাইজেশন করতে চাচ্ছি, একটা কাজ চলতেছে। এবং আমরা নেতৃস্থানীয় যারা আছেন গ্রেট ব্রিটেনে সবাইকে আমরা দাওয়াত দিতেছি, সবাইকে নিয়ে এখানে আপনার নাম বলে অনেক লম্বা লিস্ট হয়ে যাবে, বা আমি ওইটা বলতে কমিউনিটি লিডাররা যারা আছেন, নেতৃস্থানীয় যারা আছেন, সবাইকে নিয়ে আমরা একটা ক্যাম্পেইন গ্রুপ তৈরি করতেছি এবং এই ভোটাধিকারটা আদায় করার জন্য আমরা এই ক্যাম্পেইনটা চালিয়ে যাব। এবং এই
যে আফসোস, আমরা বাংলাদেশের লাগে অত অত কিছু করি, রেমিটেন্স করি, আমরা বিমানে পর্যন্ত চড়ি, বিভিন্ন ধরনের আমরা সহযোগিতা করি, বাট আমরা এ থেকে কোনো ব্যাক পাই না। তা আমরা মনে করি আমরা ভোট দিতাম পারি, তে আমরা একটা বড় ধরনের অধিকার আমরা পাইলাম, এটা আদায় পাইলাম, আর কি ওটা মনে করি।
ও যে একটা সুন্দর কথা।